ভারতের গগনযান নিয়ে আবেগপ্রবণ Rakesh Sharma, উত্তরসূরিকে দিলেন হৃদয় ছোঁয়া বার্তা। নিজস্ব মহাকাশ যানে যাওয়ার স্বপ্ন কি অপূর্ণই থেকে গেল দেশের প্রথম মহাকাশচারীর? 40 বছর পর গগনযাত্রায় উত্তরসূরি রাকেশ শর্মার চোখে জল। 1984 সালে সোভিয়েত সয়ুজ অভিযানে মহাকাশ পাড়ি দিয়েছিলেন উইং কমান্ডার Rakesh Sharma. সেই কীর্তি তাকে ভারতের প্রথম মহাকাশচারী স্বীকৃতি দেয়। কিন্তু থেকে গেল এক আক্ষেপ, ভারতের নিজস্ব মহাকাশযানে উঠতে না পারার দুঃখ। এবার সেই স্বপ্ন পূরণে মুখে ভারত। 2025-26 সালে তিন ভারতীয় মহাকাশচারী নিয়ে গগনযান পাঠাবে ইসরো। তাদের মধ্যে অন্যতম গ্রুপ ক্যাপ্টেন Shubhanshu Shukla. তাকে শুভেচ্ছা জানিয়ে Rakesh Sharma বললেন, সাবধানে যাও, যা দেখতে চাও দু চোখ ভরে দেখো, নতুন মানুষ হয়ে ফিরে এসো। রাকেশের কথায় এই যাত্রা বদলে দেবে একজন মানুষের চেতনা, দৃষ্টিভঙ্গি। তার অভিজ্ঞতা অনুসারে মহাকাশ পর্যটন একদিন সাধারণ মানুষের কাছেও পৌঁছাবে। গগনযান ভারতের প্রথম নিজস্ব মহাকাশ যান, যেখানে মেক ইন ইন্ডিয়ার ছোঁয়া রয়েছে।
আপনারা দেখছেন Gramin Bangla News.
Rakesh Sharma বলেন, আমি একটু আগেই জন্মেছি, নইলে আজ আমিও ওই দলেই থাকতাম।
আপনারা দেখছেন Gramin Bangla News.